আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো এখন বাজে পৌনে বারোটার মতো, বারোটা সাত বাজে এখন। তো বারোটা সাত বাজে, আমি যাচ্ছি একটা গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছি। দেখা যাক সেই কাজটা যদি করতে পারি আর যদি শিখতে পারি অবশ্যই আপনাদের সঙ্গে তো শেয়ার করব। আর সেই কাজে যাই, আর দুইটা ফর্ম নিয়ে আসবো, আমরা মা মেয়ে দুজনাই শিখবো, তো তার জন্য যাচ্ছি। তো চলুন আমিও যাচ্ছি, আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই। তো আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। আমরা একবারে রেডি হয়ে গেছি, আর এই তো মেয়ে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে আমার মেয়ে বের হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তো এখন আমরা যাচ্ছি, মেয়ে কিন্তু একবারে রেডি, দেখতে পাচ্ছেন। তো চলুন যাই। আর আজকে সারাদিনের ব্লগটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন, সবাই বেশি বেশি করে ভালোবাসা দিবেন আর সাপোর্ট করবেন, সঙ্গে থাকবেন। তো চলুন এখন বাইরে যাই, বাইরে যাওয়ার পরে আপনাদের সঙ্গে কথা হবে।
ফ্রিজের শোরুম গুলাতে দেখেন কত পরিমাণে ভিড়।
এখন ফ্রিজ কেনারই যাচ্ছে, সবার চলছে। কাঠগোলাপ একটা, কাঠগোলাপটা কত সুন্দর ফুটে আছে দেখছো, গোলাপি কাঠগোলাপ ওইটা। তো এদিকে বাইরে থেকে তো ঘুরে আসার পরে তো মেয়েরও আবদার ছিল, আমারও মন চেয়েছিল যে পরোটা বানাবো বাসায়। তো এই তো পরোটা বানানোর জন্য এখানে দুই কাপ আমি ময়দা নিয়েছি, আর একটু সামান্য লবণ স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম, আর সামান্য চিনি দিয়ে দিলাম, যত পরোটাটা অনেক মজা হয় এই কারণে কিন্তু চিনিটা দিয়ে দিলাম। দেখবেন যে রেস্টুরেন্টে কিংবা হোটেলের পরোটা কিন্তু চিনি দেওয়াই থাকে। তো দিয়ে আমি এখন এই যেখানে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আটাটার সঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে আমি এখন পরোটার আটাটা ভালো করে মেখে নেব। তো পানিটা লাগবে, কিন্তু কুসুম গরম পানি দিয়ে কিন্তু আটাটা মেখে নেব। তো আপনারা কিন্তু এভাবে চেষ্টা করবেন। আর কিন্তু আমি খুব একটা এক্সপার্ট না, পারদর্শীও না পরোটা বানানো, তো যতটুকু পারি ততটুকু ভাবলাম যে যেহেতু বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। আর এই তো আমি ভালোভাবে হাতের সাহায্যে কিন্তু আটা, চিনি, তেল একসঙ্গে মিক্স করে নিলাম। আর সামান্য পরিমাণে গরম পানিটা কিন্তু আপনার হাতে যেমন সহ্য হয় সেই রকম পানিটা গরম করে নিলাম। নিয়েই তো ময়দাটা মেখে নিচ্ছি। আর মেখে নেওয়ার পরে আপনার হাতে যদি সময় থাকে দুই ঘন্টা, এক ঘন্টা, আধা ঘন্টা, যাই হোক যতটুকু সময় পারেন ততটুকু রেস্টে রেখে দেওয়ার পরে পরোটাটা বানাবেন, তাহলে কিন্তু আটাটা অনেক সুন্দর হয়, তাহলে পরোটাও অনেক সুন্দর হবে খেতে কিন্তু।
যাই হোক, আমি এই পরোটার আটাটা মেখে কিন্তু একবারে তিন ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। দুইটা তিনটার দিকে আটাটা মেখে রেখে দিয়েছিলাম আর ছয়টার দিকে কিন্তু পরোটাটা ভেজে নিয়েছিলাম। এই তো ছয়টার দিকে কিন্তু বের করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আটাটার লুকটা কত সুন্দর একটা খমির হয়ে গেছে। খমিরটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। এখন কিন্তু আমি লেচি কেটে নেব। লেচি কেটে নেওয়ার পরে পরোটাটা বানিয়ে নেব। তো সেটা আপনাদের সঙ্গে একটু চলুন শেয়ার করা যাক। আর পরোটাটা আমি কিন্তু খুব একটা বললাম, এর আগে বললাম যে আমি পরোটা বানানো অত পারদর্শী না, তো যতটুকু পারি ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে লেচিগুলি একটু বড় করে কিন্তু কেটে নিচ্ছি, যত পরোটাটা সবাই একটু বড় সাইজেরই হয়, আর দুইটা একটা খেলেই যত পেট ভরে দেয় সেরকম বড় সাইজ করেই বানাবো। আর এখানে কিন্তু মোট আট পিস পরোটা হয়েছিল। তো আজকের পরোটার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বানিয়ে নিই, সবগুলি বানিয়ে নেওয়ার পরে ভেজে নিব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই দেখতে থাকবো।
তো আমরা এই যে পরোটা ভাজাভাজি শুরু করে দিয়েছি। আর পরোটাটা খুব একটা ভালো হয় নাই বানানো, আমি পরোটা বানানো তত এক্সপার্ট না, তো যতটুকু পাই ততটুকুই বানাই। তো এই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে এদিকে দেখুন, এই যে সবগুলি বানিয়ে নিয়েছি, আর এদিকে কিন্তু দুইটা ভেজেও নিয়েছি। এই যে দেখুন সুন্দরভাবে ভেজে নিয়েছি, আর এদিকে আরও ভাজা হচ্ছে। এই তো এদিকে ভেজে নেওয়া হচ্ছে। যাই হোক, ভেজে নিয়ে তারপরে খাবো, একটু আপনাদের সঙ্গে শেয়ার করবো। মিষ্টির ঝোল দিয়ে আমাদের খেতে মন চেয়েছে, তো আজকে রসগোল্লার ঝোল দিয়ে আমরা পরোটা খাবো। আর এই তো, আর আমার মেয়েরও খুব পছন্দ, তাই না আম্মু? আমার মেয়ের খুব পছন্দ, আমারও খুব পছন্দ, এই জন্য দুই মা মেয়ের পছন্দে আজকে পরোটা ভাজা।
হুম।
আজকে রাতে আমাদের পরোটা আর মিষ্টি আর আলু ভর্তা, করলা ভাজি এগুলি আছে, তো এগুলি দিয়েই খাবো। এই তো এখন আমরা পরোটা দিয়ে এই যে মিষ্টি খাইলাম, সবজি রান্না ছিল এগুলি খাইলাম, আর খাওয়া হয়ে গেছে।
দেখেন।
দুইটা পরোটা খাইয়ে হাফসাই গেছে, আর পারছে না। আজকের ভিডিও আমার এটাই ছিল। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই সবাই ফলো করে দিবেন, বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সঙ্গে থাকবেন আর ব্লগটি দেখতে থাকবেন, কেমন লাগলো জানাবেন অবশ্যই। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।